চাচির কবর কোথা তুই কাঁদছিস? আপনারা ভালো করে ফলো করছেন, আমার খাতাও নাই, কলমও নাই, কিছুই নাই, আপনাদের মুখগুলোই আমার খাতা কলম। আমি 23 বছর গান করছি, একটা বাদ যাওয়ার কথা নয়, আশা করি নয়, এবার হলে হতেই পারে, হ্যাঁ নাকি? হ্যাঁ, মনে পড়িয়ে দেবেন আপনারা। এই তো আপনারা তো আছেন। তবে সাংঘাতিক, আমি গোচটকা পলুই ঢাকা, আমি গোচটকা পলুই ঢাকা, ছায়ে লটপট দোকান কাটা, আমাকে সাত ভুবন ঘুরিয়ে ছিলের বেটা।
হ্যাঁ,
ওই যেখানে যে জানে না টপ টপানির ঘা, সেইখানে টপ টপা ঘা। নাতি ভাই রে, আমার কাছে হবে না। হ্যাঁ, ওই মুখস্থ করে কবি গান আমি করি না। এ দেখুন, আপনার নবদ্বীপ নাম শুনেছেন? নদিয়া শান্তিপুর, গতকাল ছিলাম ওখানে, আমি গান করছিলাম শান্তিপুরে। ওই নবদ্বীপ আমি গান করতে গেছিলাম এই গত ষষ্ঠীর দিনে। আমি গান করে বাড়ি আসছি, ট্রেনে করে আসছি, আমার গাড়ি ছিল না সেদিন। ট্রেনে আসছি, কাটোয়া ঢোকার আগে ওই দাঁইহাট বলে স্টেশন আছে, ওখানে দেখছি চেকারে জিআরপিতে একটা ছেলেকে খুব মারছে। স্যার মারছেন কেন গো? আর কবিয়াল বলেন না, এ ছেলেটা মেয়ে ছেলের কামড়ায় ঢুকে পড়েছে লেডিস বগিতে। হ্যাঁ স্যার ছেড়ে নাই তো, কাটোয়া উঠতে পারে নাই, বুঝতে পারে নাই। বলছে না মারতাম না, এ ছোড়া মেয়ে ছেলে কামড়ায় উঠেছে, আবার চারটে মেয়েকে কামড়িয়ে দিয়েছে। আরে ছোড়া, তুই মেয়ে ছেলে কামড়ে উঠলি উঠলি তো মেয়েগুলো কামড়াবো দরকার। ওই কাকা আমার তো দোষ নাই, আমি উঠিয়ে দেখলাম লেখা আছে মহিলাদের কামড়া। উঠিয়ে দেখলাম লেখা আছে মহিলাদের কামড়া। তা সামনে জটা পেয়েছি, বসিয়ে দিয়েছি। নাতি ভাই, হ্যাঁ তোর বুদ্ধি নাই রে,
বুদ্ধি নাই রে।
ওই আমি বলিব তোরে ধরে ধরে।
ও তোর বুদ্ধি নাই রে, নাই রে।
তাহলে কলিযুগে যেমন লেখাপড়া ভালো নাই, আসতে কলিযুগে লেখাপড়া ভালো নাই, সমাজ ভালো নাই, শিক্ষা ভালো নাই, বামুনের ধর্ম নাই, আগে বৈষ্ণব ধর্ম আছে? আছে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, তাকাও, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম।
আর ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গীর নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের।
এই ambika নিয়ে পালাবে। যাত্রা ভালো, সত্যি যাত্রা ভালো।
হ্যাঁ, যাত্রা ভালো।
দেখুন, আমার যুগে বৈষ্ণব ছিল আর তোর যুগে বৈষ্ণব আছে। ও মায়েরা কবি গান শুনবে, মন দিয়ে শোনো। আমার যুগে বৈষ্ণব ছিল আর তোর যুগে বৈষ্ণব আছে। এর যুগে বৈষ্ণব কেমন গো? এ গায়ে ভিকির আসে আসে তো, গলায় মালা, কাঁধে ঝোলা, দাদার সঙ্গে তিলক।
আমার কন্যা সম আশীর্বাদ করার ক্ষমতা আমার নাই। হে গোবিন্দ, আমি নিজে ব্যক্তিগত ব্রাহ্মণ, যজন যজন অধ্যয়ন হয়তো করতে পারি না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সর্বাঙ্গীন তোমার মঙ্গল হোক, মানুষের মতো মানুষ হয়ে জগতের মাঝখানে বিরাজ করো। তাহলে হলো কি বাবা, এখনকার এ গায়ে ওই বৈষ্ণব ভিখিরি আসে আসে না? এখন আবার দেখবেন সাইকেল নিয়ে চলে আসছে। কি বলছেন? সাইকেল নিয়ে চলে আসছে। বললেন এই ভিখিরিগুলো এবার কি করছে? আমার যুগের বৈষ্ণব ছিল 3 বাড়ির 3 মুঠো কিংবা 5 বাড়ির 5 মুঠো, 3 বাড়ির 3 মুঠো কিংবা 5 বাড়ির 5 মুঠো তন্ডুল ভিক্ষা করে গোবিন্দের চরণে নিবেদন করে বৈষ্ণব বৈষ্ণবী তারা ভাগ করে খেত। আর এখনকার বৈষ্ণবরা সকালবেলায় চান টান করে 12 জায়গায় বগের গু মেখে চিতাবাঘ সেজে তেলক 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 মেজে ওরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে।
ও সাইকেল নিয়ে বেরিয়ে পড়িছে।
আমাদের বাড়ি একদিন চলে এসে আমি বসে বসে পেপার পড়ছি। আর এখনকার ভিখিরিদের স্টাইল কত, ভিক্ষা বলবে না, সিদ্ধে সিদ্ধে দাও। আরে মেয়েগুলো বোকা, আমার বউ খুব চালাক, কলিকালে মেয়ে তো, আমার বউ খুব চালাক। আমি যা বলি আমাকে বলে তুমি চুপ করো। হ্যাঁ গো, আমি যা বলবো তুমি চুপ করো, তুমি কি বলছো? আমি দেশময় গান করছি, আমি কিছু বুঝি না। যত বোঝে বাড়ি নিয়েছি ঠাকুর। মা চলে এসে আমরা 500 মাছ দাও তো, দাঁড়াও থামো, দাম করবে। এই তো বুদ্ধি মেয়ে ছেলে, বুঝলেন? এইবারে বুঝলেন আমাদের বাড়ি চলে এসছে ভিখারিটা, বলছে ও মা শীতে দাও। আর সত্যি কথা বলছে, আমার মায়ের 80 বছর প্রায় বয়স, পায়ে বাত আছে। হ্যাঁ বাবা যাই দাঁড়াও, এই খানিকটা দেরি হয়েছে, আমার কানে আওয়াজ আসছে, ও ননো কাঁদিস না, ননো কাঁদিস না, চোপ চোপ বেলুন কিনে দেব, আর খানিক বড় হইলে বিহা দিয়ে।
ও নো চুপ চুপ, ও নো কাঁদিস না।
আর কি হলো? এত বড় মোবাইল সাধু ঝোলায়। আর কি হলো হে? বলছি রিংটন রিংটন, মাতাজি ফোন করছে। শালা চালি বিষে মোবাইল কেনে রে,
ওরে চাল বিচে এরা মোবাইল কেনে রে,
ওই ওরে লজ্জা ঘেন্নার বালাই নাই।
ওরে চালি বিচে মোবাইল কেনে।
আর আমার যুগে নিজের গায়ের রক্ত দিয়ে, নিজের গায়ের রক্ত দিয়ে গোবিন্দের সেবা হয়েছে। নামে ধরা দেবী। বাপন রে
ধরা দেবে ধরা।
মাগো নামে তারে ধরা দেবী,
ঘন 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 ঘন
ঘরে ব্রাহ্মণ এলো, বৈষ্ণবী মা আমার ঘরের মাঝে ছিল। আমার বৈষ্ণবী মা। ব্রাহ্মণ বলছে, ওকে ধরা, আমি তোমার ঘরে সেবা করব, ছোট
আগ
আমি তোমার ঘরে সেবা করব। মাজার নেই দরদিনী, ঘরে চাল ডাল নাই, কাঁদতে কাঁদতে মা চলে গেল সেই রাস্তায়। দোকানদারের কাছে করজোরে বলছে, দোকানদার আমায় চাল ডাল কিছু ধারে দাও, আমার স্বামী দ্রোণ ভিক্ষা করতে গেছে, ভিক্ষা অন্ন পেলে আমি তোমার সব শোধ করে দেব।
হাই হা
হবে না, ধর্মের দোকান, ধর্ম আমার দোকান খুলে জানি বসে আছে, যদি কিছু বন্ধক দিতে পারো তুমি আমার পাশে। আমার কি আছে? আমার চাল ডাল নুন তেল এ কেনারই পয়সা নাই, আমি কেমন করে বন্ধক দেবো? সোনা দানা গহনা গাটি আমার কিছু নাই। মা তোমার আছে, তোমার বুকের মাঝে পয়ধর, আমার স্তনযুগল আছে, যদি একবার ছুটে দাও তুমি আমার পাশে বলিস না। বলিস না। আমার সতী নারী মা তাড়াতাড়ি দোকানদারকে মা জননী গায় ঘুরে দাঁড়া, তোকে দেবো শোধ করে তোর আঙিনায়। এইবারে মা জননী ঘুরিয়া দাঁড়ালো, দোকানের টেবিলে ছুরি ছিল ভালো, ছুরিখানা নিয়ে আমার মা জননী যে যত্ন করে একটা স্তন কেটে দিয়েছে, সঙ্গে সঙ্গে সেই স্তন দোকানিকে দিল, বলে ছুটে চাইলি সারা জীবনের জন্য দিয়ে দিলাম, বলো। চাল ডালে নুন তেলে আঁচলেতে নিল। ওরে আমার পাল্লাদার শোন কথাগুলো। সেই স্তন দোকানদার ছুঁড়ে ফেলে দেয়, কৈলাসে চলে গেল, কথা মিথ্যা নয়। সেইখানে মহাদেবে জানি বসেছিল, আমার দেবী দুর্গা সেইখানে জানি হইয়াছিল, সেইখানেতে ফেলে দিল ভাই। ওরে তাই থেকে বেলে গাছের জন্ম হইয়া যায়। অদ্যবধি দুর্গা পুজো জোড়া বেলে লাগে। ওরে আমার পাল্লাদারে বলি তোরে আগে মহাদেবের মাথায় যোগে বেলে পাতা দেয়, বেলে পাতা দিলে আমার সন্তুষ্ট হয়।
বাবা বাবা
আমার যুগের বৈষ্ণব এমনও ছিল। ওরে আমার পাল্লাদারে তুমি শুনে চলো, তাই বলি পাল্লাদারে ভেবে দেখা চাই, ওরে আমার সঙ্গে কি তোর তুলনা হবে বলে না।
আমায়।
আমার বৈষ্ণব এমন ছিল, আর তোদের বৈষ্ণব তো বুঝতেই পারছিস। কবে রাধারানীর দয়া হবে গো, বলো জয় রাধে গোবিন্দ।
আর কবে রাধা রানীর দয়া হবে গো, বল জয় রাধে গোবিন্দ।
এদের খিটকাল কত করবি, এদের খিটকাল কত করবো? স্কুলে মাস্টার ধর্ম আছে? এখানে কেউ আছেন নাকি মাস্টার? কিছু মনে করবেন না। এর মতো মেয়েগুলো তোমরা কেউ অঙ্গনওয়াড়ি আছো? অঙ্গনওয়াড়ি কেউ আছে?
হ্যাঁ আছে ওই।
ও মা, তোমরা কেউ অঙ্গনওয়াড়ি চাকরি করো নাকি? করো কেউ, তাকে বাদ দিয়েই বলছি। এই এখনকার মেয়েগুলো বাবারে অঙ্গনওয়াড়ি চাকরি করছে, গরম কত বাবারে, এ অঙ্গনওয়াড়ি চাকরি করছে, গরম কত বুঝলেন? এর মতো একটা মেয়ে অঙ্গনওয়াড়ি চাকরি করে। আমি মেয়ের বাড়ি গেছি, বলছে দাদু এসো এসো এসো। হ্যাঁ হ্যাঁ নাচ বউ, কি ব্যাপার? হ্যাঁ দেখি সায়া মেলা আছে, তারে সায়া মেলা আছে। আমি গেলাম, দিদি সায়াতে পকেট কেন? আমি তাকে তাকে দেখছি, হ্যাঁ গো পাঞ্জাবিতে পকেট হয় কিরে? পাঞ্জাবিতে পকেট হয়, প্যান্টে পকেট হয়, ও মা সায়াতে পকেট হয়। এখন করছে, আমি সায়াতে পকেট কেন বুঝতে পারছি না। যে খানিকক্ষণ পর দেখছি বুঝলেন ওই মেয়েটা সাইকেল নিয়ে বেরোইছে। চললে বুঝি স্কুল যাই, পকেটটা শুনুন, সায়াতে পকেট কেন? এখন সরকার কড়াকড়ি করেছে, সামনে সামনে ডিম মারতে পারছে না। গতর দেখেছেন? গতর দেখেছেন? ওই ডিম চুরি। বাহ, মঙ্গল হোক। হ্যাঁ, এই গতর দেখছেন, এই চুরি করা ডিম। হ্যাঁ, চুরি করা ডিম। আরে এখন সরকার যা কড়াকড়ি করেছে, সামনে সামনে চুরি করতে পারছে না, সায়ার পকেটে ডিম ভরবে। মেশিনে বুদ্ধি কথা, ফেটে গেলে কি হবে রে? ঠোকা লেগে ফেটে গেলে কি হবে? লালে ঝোলে একসাথে যাবে। ধর্ম ভালো রে। শোনো তুমি দাদু ভাই রে,
দাদু হে, দাদু হে।
আমি তোমারে জানাই, আমার যুগে সবই আছে, তোমার কিছু নাই। হ্যাঁ, ভগবান রামচন্দ্র পিতৃসত্য পালন করার তরে 14 বছরের জন্য গেল বনবাসের তরে। কি বলছেন? ভগবান রামচন্দ্র বাবার একটা কথায় পিতৃসত্য পালন করতে 14 বছরের জন্য বনে গেল। ভাই লক্ষ্মণ সঙ্গে গেল, সীতা তার সহধর্মিণী হইল। আর তোদের বউগুলো কি বলছেন? এদের বউগুলো বাবারে, হ্যাঁ দাঁড়া তো, দাঁড়া না না দাঁড়া না না দাঁড়া না না না,
হ্যাঁ
আর ভেঙে বলবো না। তোদের বউগুলো মালে টান পড়লি কি বলবে? যদি এই আমার বউ দুর্গা পুজো এবছর বলছে, হ্যাঁ আমার বোন তসর নিয়েছে, তোর বোনের স্বামী চাকরি করে, আমি ঢোল বাজিয়ে খাই, আমার ছাপা মিনু শাড়ি ছাড়া দেওয়ার ক্ষমতা নাই। তখন আমার কি বলছে? কি বলছে? হ্যাঁ, তোদের বউগুলাই বলবে। আরে সীতা চলে গেল রাজার মেয়ে রামচন্দ্রের সঙ্গে বনবাসে, দ্রৌপদী চলে গেল অর্জুনের সঙ্গে বনবাসে। আর তোদের বউগুলো যদি মারলে টান পড়ে, ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে।
ভাগিয়ে দিও।
তবে কথাটা খারাপ নয়, হলে আমি বলতাম না। এই সমাজের মাঝখানে দাঁড়িয়ে আমি বলবো কেন?
হ্যাঁ স্যার,
ভাতার কথা খারাপ নয় মা, ভাতার যে কেউ হতে পারে। যিনি ভর্তা, যিনি ভরণ পোষণের মালিক, তিনি বাবা হতে পারেন, ভাই হতে পারেন, স্বামী হতে পারেন, বন্ধু হতে পারেন। তবে ভাতার কথা খারাপ নয়। তবে এর মতো একটা মেয়ে, ওই বলগোনা চেনেন? বলগোনা বর্ধমান, তার পাশে একটা স্টেশন আছে ভাতার, আছে তো? আছে ভাই, আছে?
হ্যাঁ
আছে তো? এই কাটোয়াতে বললেন, আমিও দাঁড়িয়ে আছি, এর মতো একটা মেয়ে দাঁড়িয়ে আছে, এই কলিযুগ মেয়ে। আমিও দাঁড়িয়ে আছি, টিকিট কাটবো, এর মতো একটা মেয়ে টিকিট কাটবে দাঁড়িয়ে আছে। আমি কাটবো বর্ধমান, আমরা চারজন আছি, চারটে বর্ধমান, 4 15 60 টাকা। আর এ মেয়েটা কাটবে ভাতা। দিয়ে বলছে মাস্টারমশাই আমাকে তিনটে ভাতার দেন তো। এ বলছে মাস্টারমশাই আমাকে তিনটে ভাতার দেন তো। আর এই মাস্টারমশাই কি বলবো, নতুন চাকরি পেয়েছে, ও খুঁজে বুঝতে পারছে না, তিনটে ভাতার কোথা পাবো রে, তিনটে ভাতার কোথা পাই। ও বলছে দুটোই হবে, দুটোই হবে। বলছে কেন? আমি একটা গেট ফেলাই, সে একটা।
তাহলে এ কথা খারাপ নয়। তাহলে আমার যুগের সঙ্গে তোর যুগের তুলনা কখনো হবে না। নাম তার রামচন্দ্র। ওরে মাথায় রে
মাথায় রে
ভবে রে মাসে গাই সব ধর্ম ধর্ম অনন্য চিন্তন তমং যোজনা পর্যুপাসতে তেষাং নিত্যবিযুক্তানাং জগৎ সমম বহম মহম। অন্য চিন্তা পরিত্যাগ করে কায় মনোবাক্যে যদি ভগবানকে বলা যায় ভগবান আমি তোমার, ভগবান তুমি আমার, এইভাবে যদি ভজনা করতে পারা যায়, ভগবান দাসের অনুদাস হয়ে সামনে দাঁড়ায়। তোদের আজ ভগবান বলে জ্ঞান নাই, তোদের ভগবান বলে মান নাই, ভগবানকে তোরা মানিস না, ভেবে দেখ না মনে, ওরে ধর্ম মানিস না তোরা, ভগবান মানিস না। শোন কবির গানে,
গানে
তুই মন দিয়ে শুনে যা,
মন দিয়ে শুনে যা,
ও তুই মন দিয়ে শুনে যা,
ওই ও তুই মন দিয়ে শুনে যা,
আমি বলিব কথা ধরে ধরে,
ওই যে মন দিয়ে শুনে যা,
বলতে বলতে আমার কাছে
ওরে ও ধীরে না দাঁড়ি রে না ধীরে না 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 বলে গেল ওরি না না ধীরে না ধীরে দার না
জানি বলে গেল অগস্ত্য নাকি নিজের কন্যা
ওরে দাঁড়ি রে না না ধীরে না করিল ও ধীরে না ধীরে না ধীরে দা।
হরণ করিল, নিজ কন্যা হরণ যেজন করতে পারে, ওরে আমার নাতি ভাই দেখ না বিচারে করে। হরণ, হরণ মানে তুমি কি মনে করছো এটা বাংলা ভাষা? এই বাংলা ভাষায় কবি গান। হরণ মানে কি? অপহরণ, জোরপূর্বক ধরা না। হরণ মানে ভাগ করা। ভেবে দেখো মনে, ওরে আমার নাতি ভাই বলবো প্রকাশ করে। অগস্ত্য সমুদ্রকে পান করল, অগস্ত্য সমুদ্রকে পান করল গন্ডুসে। কন্যা বলল, পিতা আমি তার সাক্ষী হতে চাই। সেই দিনই গোধূলি বেলায় শোনয় আমার ঠাঁই, অগস্ত্য সেদিন কন্যাকে আমার হরণ করায়। হরণ মানে ভাগ করা, ভেবে দেখো মনে, ওরে আমার নাতি ভাই, বলবোই আমার গানে, তাই বলি পাল্লাদার ভেবে দেখা চাই, ওরে তোমার কাছে বলে যাব যোগ, শোনো আমার ভাই।
ভাই
তুই মন দিয়ে শুনে যা,
মন দিয়ে শুনে যা, আয় আয় আয়,
ওই আমি বলবো কথা ধরে ধরে।
ওরে মন দিয়ে শুনে যা।
এ গেল প্রথম কথা। হনুমান নাকি সূর্যকে গো বগলে ভরিল,
দিল হায় গো বগলে ভরিল ওরি রে নানা,
অগো হনুমান সূর্যকে বাবা বগলে ভরিল।
দিল হায় গো বগলে ভরিল ওরি রে নানা।
আমার নাতি ভাই সভার মাঝে জানি বলে গেল।
গেল হায় গো জানি বলি গেল ওরি রে নানা।
লক্ষণ শক্তিশালী পুরুষ, বিশল্যকরণী অস্থি সঞ্চারণী, বিশল্যকরণী অস্থি সঞ্চারণী মৃত সঞ্জীবিনী আনতে হবে। এনে কি করতে হবে না, লক্ষণকে বেটে খাওয়াইতে হবে। কি লাগবে? সতীনারী স্তনের দুধ, সতীনারী স্তনের দুধ আর এই বিশল্যকরণী অস্থি সঞ্চারণী মৃত সঞ্জীবিনী, এই কটাকে আনতে হবে। কিন্তু সূর্য উঠে গেলে আর হবে না।
হবে না।
হনুমান বাবা চলে গিয়েছে
ওরে হনুমান বাবা চলে গিয়েছে,
ওই গন্ধমাদন পর্বতে।
ও যে হনুমান বাবা চলে গিয়ে,
তাহলে গন্ধমাদন পর্বতে হনুমান গেল। হনুমান গিয়ে নাকি সূর্য উঠতে চাইছে, চেষ্টা করছে। হ্যাঁ, তখন বললো যে তুমি ভানু, আমি হনু, এসে মধুপাতাই। তা নয়, তা নয়। হনুমান সূর্যকে বগলে ভরল, হনুমান সূর্যকে বগলে ভরল। বগল মানে কি জানিস? এখানে শিক্ষিত সমাজ, অনেক শিখে ছেলে আছে, বর্তমান ছেলে। হ্যাঁ, বগল মানে কি? বগল মানে পুঞ্জীভূত মেঘ। বগল মানে বগল, বগল মানে এই বগল নয়। আমি গান করতে যাই, এখন আর বলে না, আগে লোকে বলতো একটা ভালো ছেলে দেখে দে। এখন মেয়ের বাবা, এখন ছেলে বাবাগুলো বলে, অরুণ গান বাজনা করে বেড়াইছে, একটা ছেলে একটা মেয়ে দেখে দে, কিচ্ছু লাগবে না।
মেয়ে ছেলে পেয়েছে না। আগে যখন গান করতে পারতাম তখন মেয়ে বাবারা বলতো, অরুণ একটা ছেলে দেখে দে, ভালো দেখে মেয়েটা বিয়ে দেবো। এখন আর ওসব নাই। এখন কি বলে মেয়ের বাবা ছেলে বাবাগুলো, কিচ্ছু লাগবে না, আমি সব দিয়ে থুয়ে নিয়ে আসবো, একটা মেয়ে দেখে দে। আরে আমার যদি খোঁজে থাকে তাহলে হ্যাঁ ছেলে আমার হাতে আছে, হাতে আছে, ছেলে আমার হাতে আছে। কি বাবন হাতে আছে? হাতে আছে মানে খোঁজে আছে। হ্যাঁ, হাতে আছে মানে খোঁজে আছে। ওরে বগল মানে পুঞ্জীভূত মেঘ, নাম তার পবনদেব। হনুমানের বাবা হলো। সঙ্গে সঙ্গে হনুমান বাবাকে ডাক দিল, বলে বাবা গো,
বাবা গো, বাবা গো,
মেঘ তৈরি করতে হবে, মেঘ তৈরি করো পবন। যেদিন মেঘলা হয় সূর্য ওঠে তো, যেদিন মেঘলা হয় সূর্য ওঠে তো, আপনারা দেখতে পান না সূর্য ওঠে। যখন প্রচন্ড মেঘ করে সূর্য ওঠে না, সূর্য ওঠে আমরা দেখতে পাই না। পবন দেবে সেইখানাতে মেঘ তৈরি করে। ওরে আমার নাতি ভাই শোন সভাকারে, ভগবান বাবার মেঘটা আমার যেই তৈরি করলো, মেঘের মাঝে আমার সূর্য ঢাকা পড়লো। ওগো আমার যুগে সতী নারী কঞ্জনা ছিল, নামে তারে মন্দোদরী কি বলিব বলো। হনুমান ওষুধখানা যেই নিয়ে এলো, ওরে মন্দোদরীর ঘরে আমার জানি চলে গেল।
গেল।
সীতা সতী নয়, উনি বলছিলেন, প্রশ্ন করেছেন সীতা সতী নয় কেন? সুসেন বৈদ্য বলল, বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মৃত সঞ্জীবিনী, এই ওষুধগুলো নিয়ে এসে বেটে সতী নারী স্তনের দুধ দিয়ে বাঁচতে হবে, তবে লক্ষণ বাঁচবে। সীতা সতী নয়। আমাকে প্রশ্ন করলি না? হ্যাঁ, সীতা সতী নয় কেন? অহল্যা কুন্তি তারা দ্রৌপদী মন্দোদরী তথা, অহল্যা কুন্তি তারা দ্রৌপদী মন্দোদরী তথা পঞ্চকন্যা শরণ্যত্ব মহাপাতক নাশন।
বাহ বাহ বাহ।
এই পাঁচটা মেয়ের নাম করে বিছানায় সকালবেলায় উঠে প্রণাম করলে ওই কাটোয়ায় গঙ্গা চান করতে যাওয়া দরকার নাই। হ্যাঁ, সীতা সতী নয় কেন? এইবারে স্তনের দুধ পাবে কোথা? মন্দোদরীর কাছেই আমার হনুমান গেল রে।
ও মন্দোদরীর কাছে, আমার মন্দোদরীর কাছে তখন হনুমানে গেল রে।
ওগো মা জননী দরদিনী বলি কথা কারে রে,
বলি মা জননী দরদিনী বলি কথা কান দে, বলি কথা কান দে।
তোমার স্তনের দুগ্ধ একটু দেবে,
ওরে স্তনের দুগ্ধ একটু দেবে,
ওরে স্তনের দুগ্ধ একটু দেবে,
বলি স্তনের দুগ্ধ একটু দেবে, ওই স্তনের দুগ্ধ একটু দেবে।
ওরে ভাই লক্ষণ জীবন পাবে। বলছে মা তোমার স্তনের দুধ দেবে একটু।
বাবা
80 বছর বয়স আমার মায়ের, আমার যুগের নারী, সতী নারী, আমার যুগের সতী নারী, 80 বছর বয়স, সেই মন্দোদরী, সে বললে হারে জায়গা এনেছিস হনুমান, দুধ তো নিবি, জায়গা এনেছিস? ওরে বাঘের দুধ সিংহের দুধ মাটির পাত্রে দিলে মাটির পাত্র ভেঙে যায়, তুই জায়গা এনেছিস?
বাহ বাহ,
বলে না মা। হাকর হাকর, হনুমান হা করলো। আমার মন্দোদরী মা, আমার যুগের সেই মেয়ে, আমার যুগের সেই নারী, স্তনে চাপ দিল, হনুমানের মুখে গেল। সেই হনুমান দুধ নিয়ে এসে ওষুধ বেটে লক্ষণকে দিল, লক্ষণ বেঁচে গেল। আর তোদের বউগুলো বলবো, লজ্জা লাগছে বলতে, না বললে তো বুঝতে পারবেন না। হ্যাঁ, এদের বললেন সব কচই কচই দুধ, এদের সব কচো কচো দুধ, বুঝলেন? এ ছেলে হলেই মুখে বোতল।
হ্যাঁ
কি বলছেন? আরে তোর দিদিমা একটা গান্ধারীর 100 ছেলে, কি বলছেন? গান্ধারীর 100 ছেলে, রাবণের 1 লক্ষ বেটা, 6 লক্ষ নাতি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আর এদের ছেলেই হোক আর মেয়েই হোক একটা কি দেড়টা, দেড়টা মানে কেরাম, মানে হই হাঁপ টানছে, চোখে চশমা, বুঝলেন? তাহলে এদের একটা কি দেড়টা। এবারে ছেলে পিলে যা হচ্ছে, তোর দিদিমা যখন ঢেকিতে পাট দিত কখন হবে, আর ছেলেগুলো বলতো মা দুধ খাবো, আর তোর দিদিমা কি করতো, একটা পেছন দিকে দিয়ে দিত। ছেলেগুলো চপচপ খেত, খানিক খেত খানিক পড়তো। আর এইদিকে শালা স্প্রে মেশিন করেছে, মাল পেলি কোথা, ধান স্প্রে করছে ওই মেশিন, ওই তো দিদিমা দুধ দেখি। হ্যাঁ গো, ন্যায্য কথা, শাস্ত্রের কথা। তাহলে এখন ছেলে কি করছে, এখনকার মেয়েরা বাচ্চা হয় ডাক্তার ডেট লিখে দেয়, কি লেখে, 23শে কার্তিক তোমার ছেলে হবে, কুচিয়ে কাপড় পরে টোটোয় করে চলে যাচ্ছে।
ভুল বলছে? ডাক্তার ডেট লিখে দিল 23শে কার্তিক তোমার ছেলে হবে। এবার কুচিয়ে কাপড় পরে টোটো করে চলে গেল, ডাক্তারখানা ঢুকে পড়লো, ওই ফসাম করে কেটে বার করে দিল, চলে সব বাইপাসে, সব বাইপাসে।
সব বাইপাসে।
এদের ছেলে হয় বাইপাসে, সিঁদুর পরে বাইপাসে টুক করে ঠেকিয়ে দিয়ে চুল ঢাকা দিয়ে দেবে, মানে বইতে দেবে না, শতবনা বেদবা অদবা বাবারে। হ্যাঁ, এদের বাসায় ও সব তুলবো না, কথা বলতে কিন্তু অনেক ব্যাপার, বুঝলেন? একজনা বলছে, হ্যাঁ বোন তোর মতো কপাল আমার কবে হবে রে? মাতা স্বামী বলেছে, সে প্রত্যেক মাসে 1000 টাকা পায়। হ্যাঁ বোন তোর মতো কপাল আমার কবে হবে রে, আমি কবে মাসে 1000 টাকা পাবো রে? চিন্তা করুন তো। তাহলে এখনকার এই মেয়েগুলো, মাগো তোমরা ভালো, যা বলার একে বলবো, এর সঙ্গে গান আপনারা কেন বলবেন? কি দরকার আপনাকে বলা? যা বলার একে বলবো। এরকম এদের কি হয়, ওরে বাইপাশেতে ছেলে হয় রে।
ওরে ও রে না দাঁড়ি রে না দি রে না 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 যাই ওরি রে না না দি রে না দি রে না রে না
আমি বললে ওগো হাসপাতালে নার্সিং হোমে
ওরে দাঁড়ি রে না না দি রে না হায় ও দি রে না দি রে না দি রে দা।
এদের ছেলে হয়। এই তারা তো যে ছেলে হয়ে গেল, ছেলেকে দুধ দেবে না, কি করবে? ছেলে মুখে বোতল। হ্যাঁ, ছেলেকে দুধ দেবে না, ডাক্তার বলছে, সরকার বলছে, 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত ছেলেকে দুধ দাও। কি সরকার বলছে, ডাক্তার বলছে, 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত ছেলেকে জল দেওয়ার দরকার নাই, মায়ের দুধ দাও। এরা দেবে না কেন? ফিকার নষ্ট হয়ে যাবে দুধ দিলে পরে, বুঝলেন? এরা করে কি আশিস, এরা ছেলের মুখে বোতল ভরিয়েছে।
হ্যাঁ, ওরে ছেলের মুখে এরা বোতল ভরেছে।